হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রুলার দিয়ে অসম বস্তুর আয়তন নির্ণয় করা যায় না কেন। সো রুলার দিয়ে অসম বস্তুর আয়তন নির্ণয় আসলে কি কি অসুবিধা, কি কি ডিফিকাল্টিস থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো কোনো বস্তুর আয়তন নির্ণয়ের ক্ষেত্রে বস্তুটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করতে হয়। তাহলে আমরা যদি একটা কার্টুনের আয়তন বের করতে চাই তাহলে আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে দৈর্ঘ্য, আমাদের লাগবে প্রস্থ, আমাদের লাগবে উচ্চতা। তো অসম বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আলাদাভাবে রুলার দিয়ে নির্ণয় করা যায় না। তো যখন কোনো আমরা অসম বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে যাব তখন রুলার দিয়ে কিন্তু এটা অসম্ভব। প্রস্থর ক্ষেত্রেও একই, উচ্চতার ক্ষেত্রেও একই। তো অসম বস্তুর মূল সমস্যা যেটা, যে আমরা রুলার দিয়ে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্ণয় করতে পারি না। তো যেহেতু আয়তন নির্ণয় করার ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা লাগে এবং সেটাই আমরা নির্ণয় করতে প্রবলেম ফেস করি, যার কারণে কিন্তু রুলার দিয়ে অসম বস্তুর আয়তন নির্ণয় করা যায় না। এই ছিল মূল কারণ। তো আশা করি ভিডিওটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।